প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখছেন। আমি সফর করতেছিলাম আমাদের ভোলাতে ভোলাতে যাওয়ার সময় নদীপথ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের দুলিয়া থেকে ভোলাতে যাওয়ার সময় আসলে দৃশ্যগুলো খুবই সুন্দর এবং আমার কাছে মনোমুগ্ধকর দৃশ্য, এবং পানি দিয়ে যাচ্ছে স্পিড বোটে। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা দৃশ্য, যে দৃশ্যের কথা না বললেই না। আমার মনে হচ্ছে যে এগুলো মানুষকে দেখালে ভালো লাগবে এবং ঘোরাফেরা করাটা মানুষের কাছে সবচাইতে ভালো, মানুষের মন মানসিকতা ফ্রেশ থাকে। সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগছে কার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাবেন এবং আপনাদের ভালোবাসা আমি একান্ত কাম্য মনে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।